হঠাৎ করে কে যেন আওয়াজ দিল ঘরের দরওয়াজায়, আল্লাহ কারীম, আমি ভিক্ষুক, আমারে কিছু ভিক্ষা দাও। স্বামী বেচারা ডাক দিয়া কয়, এখন মেজাজটা কেমন লাগে? ও স্ত্রী, কি করা যায়? কয়, কিছু ভিক্ষা দিয়া দাও। কয়, দিব না। কেন দিবা না? আমার আব্বাকে দেখছি কোনোদিন সাইল রে ফিরাইয়া দেয় নাই। আল্লাহর আইন হলো, ও বান্দা, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, সুয়ালকারী ভিক্ষুকের কখনো ধমক দিবি না, খবরদার। পারো না ক্ষমা চাইয়া বিদায় দাও, ধমক দিবা না, কারণ মাজলুমের চোখের পানির বরদোয়া জাগায় কবুল হয়ে যায়। নাফরমান বান্দা স্ত্রীর কথা কানে না দিয়া স্ত্রীকে বলে, তোমার এত দরদ কেন? তুমি দিয়া দাও, আমি দিব না। স্ত্রী বলে, না, খালি হাতে ফিরাইয়া দিও না, তুমি তো তারে কোটি টাকা দিবা না, সামান্য দিবা, দিয়া দাও। স্ত্রীর কথা স্বামী না শুনিয়া মেজাজটা কেমন যেন গরম হয়ে গেল। গরম মেজাজ নিয়া দরজার কিনারায় দাঁড়াইয়া ভিক্ষুকের ইচ্ছা রকম গালাগালি করল, রে বেহায়া বেয়াদব, যে কোনো সময় এসে দরজায় দাঁড়াও, লজ্জা করে না, বের হয়ে যায় এখান থেকে, না হয় ঘাড় ধাক্কা দিয়া বের করে দিব। এইভাবে ধমকাইয়া যখন বিদায় দিল, ভিক্ষুকটা চলতেছে বাড়ির দিকে, আর চোখের পানি বেয়ে বেয়ে পড়ে গাল ভিজে যাচ্ছে, আর আসমানে তাকাইয়া ডাক দিয়া বলে, মালিক, আমি গরিব মানুষ, তুমি আমারে বানাইছো, আমারে ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয়ে যাইতো, আমারে কেন গালাগালি করলো? তোমার কাছে বিচার চাই, এই জমিনে আমগো গরিবের বিচার কেউ করবে না, তুমি আসমান থেকে বিচার করো। আল্লাহ কয়, অন্যায় করলে ছাড় দিব, কিন্তু সীমা লঙ্ঘন করলে আর ছাড় নাই। জমিনের মধ্যে আমি জায়গায় বিচার শুরু করব। মদিনার নবী বলেন, দুইটা গুনাহ এমন আছে যেই দুইটা গুনাহ করলে শাস্তি দুনিয়াতেই শুরু, মরার পরে নয়। একটা গুনাহ হলো জুলুম, দ্বিতীয় গুনাহ হলো মা বাবার সাথে বেয়াদবি। মা বাবার সাথে যদি বেয়াদবি করো শাস্তি হবে দুনিয়ায়, আর যদি কারো উপরে জুলুম করো, নিজের উপরে জুলুম, আল্লাহর উপরে জুলুম। আল্লাহর উপরে জুলুম মানে বলে শিরিকের গুনাহ করা, আল্লাহর সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা। যদি জুলুম করো রে বান্দা, তোমার নাম হবে জালেম, যার উপরে জুলুম করবা তিনি হবেন মাজলুম। মাজলুম যখন চোখের পানি ছেড়ে বরদোয়া করবে, সাথে সাথে আরশে আজিমের মধ্যে পৌঁছে যায়, মাঝখানে কোনো পর্দা থাকে না। ভিক্ষুকের চোখের পানি আরশে আজিমের মধ্যে গিয়া ধাক্কা লাগায় দিল। এই ধাক্কায় আল্লাহর আযাব নেমে আসলো এই বেঈমানের উপরে। এত সুন্দর স্ত্রীর পরামর্শ না মানিয়া এই বান্দা স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার। স্ত্রী কয়, তুমি ভিক্ষুকটারে এমনে ফিরায় দাও, গালাগালি করলা কেন? এবার স্ত্রীকে অকথ্য ভাষায় গালি দিয়ে কয়, তাড়াতাড়ি গাট্টিটা ল, তোর বাবার বাড়ি তুই চলে যা, এই জমিনে মাইয়ার অভাব নাই, তোর মতো বউ আমার দরকার নাই, তোরে আমি তালাকের সিগন্যাল দিয়া দিলাম, বাড়ি চলে যা।
আরে মাইয়ার অভাব নাই, ডানা কাটা ফরির অভাব নাই, জাতের মাইয়ার বহু অভাব। জাতের মাইয়া অভাব আর অভাব। আল্লাহর বান্দিকে যখন তালাকের সিগন্যাল দিয়ে দিল, আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, হে মালিক, এই কি আমার জীবনের পাওনা? আমিও আজ মাজলুম হয়ে গেলাম, স্বামীর সাথে তো বেয়াদবি করি নাই, তুমি কুদরতের ফয়সালা দাও, কোথায় যাব রে মালিক? মাইয়া যতই জাতের মাইয়া যারা, ওরা চায় জীবনে মইরা যাব, তারপরও বিয়া হবে, জীবনে একটা কলঙ্কের দাগ আমার কপালে নিব না। জাতের মাইয়া যারা। আর যেটি অজাত, এটির কোনো হিসাব নাই। আল্লাহর বান্দি ভালো বাবার কন্যা সন্তান, চোখের পানি ছেড়িয়া কান্না করি, এরপরে শেষ সময় বিদায়, নামতেই হবে, থাকতেই দিবে না। আল্লাহর বান্দি বিদায় নিয়ে বাবার বাড়ি চলে গেল কান্না কণ্ঠ নিয়ে, আব্বা জান, আমার কপাল বুঝি খারাপ হয়ে গেল। আল্লাহ কয়, তোর উপর পরীক্ষা, ধৈর্য ধারণ কর। আল্লাহর বান্দা মেয়েটাকে ডাক দিয়ে কয়, ধৈর্য ধারণ করো। আল্লাহর বান্দি ঘরের মধ্যে আছে, এখন বাবার ঘরে থাকে, আল্লাহর কাছে নামাজের মুসাল্লায় বইসা কান্না করে, কোরআনের তেলাওয়াত করে, আর আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, আর একজন জীবনে যদি স্বামী থাকে তুমি নেককার স্বামীর ব্যবস্থা করে দিও আল্লাহ। এক বছর পরে অন্য রে বাবা, আর তুমি চেষ্টা করলেও হবে না, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর নেয়ামতের কদর করো। ও যুবক, আল্লাহর নেয়ামতের যৌবনটাকে কাজে লাগাও, গুনায় ব্যয় করিও না, আফসুস করলে কিন্তু আর পাইবা না। ভালো বিবি যারা পাইছেন, স্বামীর জন্য দোয়া করে, এমন বিবিকে আপনি খেদমত করেন, দোয়া করেন, আল্লাহর কাছে শুকর আদায় করেন, এর সাথে খারাপ আচরণ যেন না হয়। একজন ভালো বিবির থেকে ভালো সন্তান আসবে। সন্তানটারে কোরআন পড়ান। যারা সন্তান পায় না, কত কান্নাই না কানতেছে। আল্লাহ আপনাদের সন্তান দিছে গাঞ্জা খাওয়ার জন্য না, সন্তানটারে মদ পান করাইয়া গাঞ্জাখোর বানাবেন, মদখোর বানাবেন এই জন্য না, চোর ডাকাত বানাবেন এই জন্য না। সন্তানটাকে ডাক্তার বানান, তবে আদর্শওয়ালা বানাইয়েন। আপনার সন্তানের ইঞ্জিনিয়ার বানাইবেন, আপনার সন্তানটাকে প্রফেসর বানাইবেন, তবে অনুরোধ বেয়াদব বানাইবেন না। অনুরোধ, আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তবে কোনো আলেমের সাথে যেন খারাপ আচরণ না করে, মুরব্বীর সাথে যেন বেয়াদবি না করে। আপনার সন্তানের যা বানান আলহামদুলিল্লাহ, তবে বেয়াদব বানাবেন না, চরিত্রহীন বানাবেন না। আমার যুবক ছেলেটা কিন্তু বন্ধু বান্ধবের আড্ডায় পড়িয়া তার চরিত্র নষ্ট হচ্ছে। অতএব সন্তানটাকে আপনি বাবা হইয়া গাইডে রাখেন।
আপনি পেছন থেকে তাকে গাইড দিতে থাকেন, পাঁচ বেলার নামাজি বানান, আলেম ওলামাদের কাছে নিয়ে নিয়ে মাঝে মাঝে দোয়া নেন, দোয়া নেন, কাজে লাগবে। হুজুর পাইলে দোয়া নিবেন, আমার সন্তানটার হেদায়াতের দোয়া করবেন, আমি মরিয়া গেলেও যেন সন্তান কোরআন পড়িয়া দোয়া করতে পারে, আমার সন্তান যেন আমার মরার পরে যেন নেক আমল করিয়া কবরে শান্তির ব্যবস্থা করতে পারে। এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন। আপনিও চোখের পানি ছাড়িয়া আল্লাহর কাছে দোয়া করেন আর আল্লাহকে বলেন, আল্লাহ আমার সন্তানটারে তুমি আদর্শ মানুষ বানাও, মদিনার নবীর আদর্শওয়ালা মানুষ বানাও। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে তওবা করেন। পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, আলেমের মা, ভালো ভালো আদর্শ সন্তানের মা, আজকে থেকে তওবা করেন। নেককার সন্তানের মা না হইয়া কবরে যাবেন না। সন্তানটাকে কোরআন পড়াইবেন, যে লাইনেই থাকুক না কেন। আপনার স্বামীর খেদমত করবেন, বেগানার নজর দিয়া নিজের জীবনটাকে ধ্বংস করবেন না। কারো বদনজর লাগলে আপনার ক্ষতি হয়ে যাবে, অতএব বেগানার কোনো বদনজর শরীরের মধ্যে লাগাবেন না। আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার কপাল বুঝি খারাপ, আমার উপরে বুঝি আমার আল্লাহ বেজার হয়ে গেল গুনার কারণে। আজকে থেকে তওবা করে নাও, মরিয়ে গেলে যাইবা, আর কখনো আল্লাহর বিরুদ্ধে নবীর তরিকার বাইরে চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না রে যুবক, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কোনো কথা বলবা না, বরং ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে নেক আমল করবা, নবীর তরিকায় চলবা, নিজের জীবনটাকে নেয়ামত মনে করবা, দ্বীনের হেদায়াতের নেয়ামত চাইবা, জিন্দেগিটাকে আল্লাহর নবীর মোহাব্বতের লাইনে গড়াইবা। যদি বান্দা পেছনে গুনাহ করিয়াই থাকো, গুনার দিকে নজর করিয়া আল্লাহর কাছে ক্ষমা চাও আর বলো, হে মালিক, জীবনে আর গুনাহ করব না, বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করব, আর কোনোদিন জবান দিয়ে গীবত শেখায়াত মিথ্যা বলবো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার মতো যদি অন্তরে খাঁটি নিয়ত থাকে, অন্তরে দুর্বলতা যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।